বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক পৃষ্ঠা নাম্বার পনেরো পাশাপাশি গুণ করি। এখানে ছয়টা গুণ আছে, তো আজকে আমরা এক দুই তিন এই তিনটা পাশাপাশি গুণ অঙ্ক করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে এক নম্বর অঙ্কটি করছি। দেখো, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম পাশাপাশি গুণ করার নিয়ম। এই যে এটা হচ্ছে গুণ্য আর এটা হচ্ছে গুণক। হয় গুণ্যকে ভেঙে করতে হবে অথবা গুণককে ভেঙে করতে হবে। তো আমরা গুণককে ভেঙে পাশাপাশি গুণ করব। এর জন্য এখানে যে সংখ্যাটা আছে সেটা আমরা যা আছে তাই বসিয়ে নেব। এরপরে এই গুণ চিহ্ন দেব। তারপরে এখানে চার, চারের পরে দুইটা সংখ্যা তাই দুইটা শূন্য, যোগ নয়, নয়ের পরে একটা সংখ্যা তাই একটা শূন্য, যোগ সাত। এবার দেখো চারশো যোগ নব্বই যোগ সাত, এই তিনটা সংখ্যা যোগ করলে কিন্তু চারশো সাতানব্বই হবে। তো এবার আমরা যেটা করব, এখানে যে গুণ্য যা আছে তাই লিখব, পাঁচ নয় ছয় আট। গুণ্য গুণ্যকে একবার আমরা চারশো দিয়ে গুণ করব, আরেকবার নব্বই দিয়ে গুণ করব, আরেকবার সাত দিয়ে গুণ করব। তাহলে পাঁচ হাজার নয়শো আটষট্টি গুণ, এখানে প্রথমে চারশো দিয়ে গুণ করব, চারশো, তারপরে এই যোগ চিহ্নটা এখানে বসিয়ে দেবো। তারপর আবার পাঁচ হাজার নয়শো আটষট্টি গুণ চারশো দিয়ে করেছি, এবার নব্বই, তারপরে এই যোগ চিহ্নটা এখানে বসিয়ে দেবো। তারপর আবার পাঁচ হাজার নয়শো আটষট্টি, পাঁচ হাজার নয়শো আটষট্টি গুণ সাত দিয়ে করব। এবার পাঁচ হাজার নয়শো আটষট্টিকে আমরা চারশো দিয়ে গুণ করব। তো তোমরা নিশ্চয়ই জানো শূন্যযুক্ত সংখ্যা গুণ করা কিন্তু খুবই সহজ। পাঁচ হাজার নয়শো আটষট্টিকে আমরা চার দিয়ে গুণ করব। এরপর গুণফলের সাথে এই শূন্য দুটা বসিয়ে দেব। তো গুণটা আমরা পাশাপাশি করতে পারি, তোমরা চাইলে আলাদা কোনো একটা জায়গায় করে নিতে পারো। পাঁচ হাজার নয়শো আটষট্টিকে আমরা চার দিয়ে গুণ করব। গুণ করে হলো তেইশ হাজার আটশো বাহাত্তর, তেইশ হাজার আটশো বাহাত্তর। এবার এই যে গুণফলের সাথে এই যে এই শূন্য দুটো আমরা এখানে পাশে বসিয়ে দেব। তারপরে এই যোগ চিহ্ন। এবার পাঁচ হাজার নয়শো আটষট্টিকে নয় দিয়ে গুণ করব। গুণ করাতে হলো তিপ্পান্ন হাজার সাতশো বারো। এবারে যে এখানে একটা শূন্য ছিল এই শূন্যটা গুণফলের সাথে বসিয়ে দিলাম, তারপর যোগ। এবার আমরা পাঁচ হাজার নয়শো আটষট্টিকে সাত দিয়ে গুণ করব।
একচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর, একচল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর। এবার আমরা এই যোগগুলো পাশাপাশি যোগও করতে পারি, আবার এই যে এটার নিচে এটা, আবার তার নিচে এটা বসিয়ে সোজা আমরা যোগ করতে, উপরে নিচে যোগ করতে পারি। তো আমি পাশাপাশি যোগ করছি ছয় শূন্য শূন্য, তো একটু জায়গা রাখছি, যোগ করাতে হলো ছয়, তারপর সাত আর দুই সাত আট নয় আর শূন্য, তাহলে এখানে হবে নয়, তারপর সাত এক, সাত আর একে হলো আট, আট আর দুই নয় দশ, দশে শূন্য, হাতে থাকলো এক, তারপর এক আর সাত আট, আট আর সাত পনেরো, পনেরো আর হাতে রেখে ষোলো, ষোলোর ছয়, আবার হাতে এক, চার আর তিন চার পাঁচ ছয় সাত, সাত আর আট পনেরো আর হাতে রেখে ষোলো, আবার হাতে এক থাকলো। এবার এখানে কোনো সংখ্যা নেই, এখানে আছে পাঁচ আর তিন, পাঁচ ছয় সাত আট, আট আর হাতের এক নয়। এবার দেখো এখানেও সংখ্যা নেই, এখানেও সংখ্যা নেই, এখানে দুই আছে, তো এই দুই আমরা এই পাশে বসিয়ে দিলাম। তো এটাই হলো উত্তর। এবার আমরা দুই নম্বর অঙ্কটি করব। আগের অঙ্কটার মতোই নিয়ম, এটা হচ্ছে গুণ্য আর গুণক, যে কোনো একটাকে আমাদের ভাঙতে হবে, আমরা গুণককে ভেঙেই করব। তো এখানে যা আছে তাই লিখছি, নয় পাঁচ চার সাত গুণ, প্রথম বন্ধনী দিলাম, এখানে লিখলাম আট, আটের পরে দুইটা সংখ্যা তাই দুইটা শূন্য, যোগ ছয়, ছয়ের পরে একটা সংখ্যা একটা শূন্য, যোগ পাঁচ। এবার আটশো যোগ ষাট যোগ পাঁচ, এই তিনটা যদি আমরা যোগ করি আটশো পঁয়ষট্টি কিন্তু হবে। এবার এই গুণ্যকে প্রথমে এটা দিয়ে আমরা আটশোকে গুণ করব, তারপর ষাটকে গুণ করব, তারপর আবার এটা দিয়ে পাঁচকে গুণ করব। তাই আমরা প্রথমে লিখছি নয় হাজার পাঁচশো সাতচল্লিশ গুণ আটশো, তারপরে এই যোগ চিহ্ন, আবার নয় হাজার পাঁচশো সাতচল্লিশ যোগ চিহ্ন, দুঃখিত এটা হবে গুণ চিহ্ন, গুণ ষাট, তারপরে এই যে যোগ চিহ্ন, তারপর নয় হাজার পাঁচশো সাতচল্লিশ গুণ পাঁচ। এবার আমরা নয় হাজার পাঁচশো সাতচল্লিশকে আটশো দিয়ে গুণ করব। তো শূন্য গুণ করার এখন দরকার নেই, আমরা জাস্ট আট দিয়ে গুণ করব, গুণফলের সাথে শূন্য দুইটা বসিয়ে দেব।
গুণ করাতে হলো ছিয়াত্তর হাজার তিনশো ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার তিনশত ছিয়াত্তর। এবার এই যে শূন্য দুটো রয়ে গেছিলো, এই শূন্য দুটোই পাশে বসিয়ে দিলাম। তারপর যোগ, এবার আমরা নয় হাজার পাঁচশো সাতচল্লিশকে এখানে ষাট আছে, আমরা ছয় দিয়ে গুণ করবো, গুণফলের সাথে এই শূন্যটা পরে বসিয়ে দেব। গুণ করাতে হলো সাতান্ন হাজার দুইশো বিরাশি, সাতান্ন হাজার দুইশো বিরাশি। একটা শূন্য ছিল, শূন্যটা পাশে বসিয়ে দিলাম। এবার এই যোগ চিহ্নটা এখানে দেব। এবার নয় হাজার পাঁচশো সাতচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করব। নয় হাজার পাঁচশো সাতচল্লিশকে পাঁচ দিয়ে গুণ করাতে হলো সাতচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ। এবার আমরা এই তিনটা সংখ্যা যোগ করব। যোগটা আমরা পাশাপাশি করছি, তোমরা চাইলে এই যে এটার নিচে এটা লিখবে, আবার এটার নিচে এটা লিখবে, এভাবেও করতে পারো। এবার দেখো এখানে হলো বিরাশি লক্ষ আটান্ন হাজার একশো পঞ্চান্ন। তো এবার আমরা এই তিন নম্বর অঙ্কটি করছি এখন। তো এই যে প্রথমে গুণ্য, এটা আমরা এখানে লিখে রাখছি ছয় সাত পাঁচ চার গুণ। এবার আমরা গুণককে ভাগবো, এখানে দুই, দুইয়ের পরে এক দুই তিন, তিনটা সংখ্যা, তাই তিনটা শূন্য দিলাম। তারপর যোগ ছয়, ছয়ের পরে দুইটা সংখ্যা, তাই দুইটা শূন্য দিলাম। তারপর যোগ আট, আটের পরে একটা সংখ্যা, তাই একটা শূন্য দিলাম। তারপরে যোগ নয়। এবার ছয় হাজার সাতশো চুয়ান্ন, এটা দিয়ে যে দুই হাজার গুণ, তারপরে এই যোগ, তারপর আবার ছয় হাজার সাতশো চুয়ান্ন, এটা দিয়ে এবার ছয়শোকে গুণ, তারপরে এই যোগ ছয় হাজার সাতশো চুয়ান্ন, এবার এটা দিয়ে আশি এটাকে গুণ, তারপরে এই যোগ ছয় হাজার সাতশো চুয়ান্ন, এটা দিয়ে এবার নয়কে গুণ। তো এখন আমরা গুণ করবো ছয় হাজার সাতশো চুয়ান্নকে দুই হাজার দিয়ে গুণ করবো। তো প্রথমে দুই দিয়ে ছয় হাজার সাতশো চুয়ান্নকে আমরা আগে গুণ করব। দুই দিয়ে ছয় হাজার সাতশো চুয়ান্নকে গুণ করলে হয়, দুই দিয়ে ছয় হাজার সাতশো চুয়ান্নকে গুণ করলে হয় তেরো হাজার পাঁচশো আট। তো এর পাশে এক দুই তিন, তিনটা শূন্য বসিয়ে দেবো। তারপর যোগ, এবার ছয় হাজার সাতশো চুয়ান্নকে আমরা ছয় দিয়ে গুণ করব, গুণফলের সাথে শূন্য দুইটা বসিয়ে দেবো। ছয় হাজার সাতশো চুয়ান্নকে ছয় দিয়ে গুণ করলে হয় চল্লিশ হাজার পাঁচশো চব্বিশ। এর পাশে যে দুইটা শূন্য বসিয়ে দেবো। তারপরে এই যোগ, এবার আট, ছয় হাজার সাতশো চুয়ান্নকে আট দিয়ে গুণ করব, চুয়ান্ন হাজার বত্রিশ। বন্ধুরা দেখো ছয় হাজার সাতশো চুয়ান্ন, এই যে এখানে শূন্যটা দেওয়া হয়নি, এখানে একটা শূন্য ছিল, শূন্যটা এবার আমরা এখানে বসিয়ে দেব। তারপরে এই যোগ, আমরা ছয় হাজার সাতশো চুয়ান্নকে নয় দিয়ে গুণ করবো, ষাট হাজার সাতশো ছিয়াশি। এবার এক দুই তিন চার, এই চারটা আমরা যোগ করব। এর আগের অঙ্ক দুইটায় আমি দেখিয়েছি যে পাশাপাশি যোগ করার পদ্ধতি, তো এটার মধ্যে আমি উপরে নিচে যোগ করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে প্রথমে যা আছে তাই লিখবো, যোগটা একটু আলাদা জায়গায় করছি। তেরো পাঁচ শূন্য আট শূন্য শূন্য শূন্য। এবার আমরা বাম দিক থেকে লিখবো শূন্য, তার নিচে শূন্য, এরপরে চার, তারপরে দুই, পাঁচ শূন্য চার, এরপরে শূন্য নিচে শূন্য, তারপর দুই, চারের নিচে তিন, তারপর শূন্য, তারপরে চার, তারপরে পাঁচ। এবার আমরা এটা লিখব ছয়, তারপর আট, সাত, শূন্য, ছয়। এবার দেখো উপরে নিচে কিভাবে যোগ করতে হয়। শূন্য শূন্য শূন্য, তো এর নিচে আছে ছয়, আট আর দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য, হাতে থাকলো এক, সাত আর তিন যোগ করলে হয় দশ আর চার চোদ্দ, চোদ্দ আর হাতে রেখে পনেরো, আবার হাতে এক থাকলো, আর নয় দশ, দশ আর হাতে রেখে এগারো, আবার হাতে এক থাকলো, ছয় আর চার দশ আর পাঁচ পনেরো, পনেরো আর হাতে রেখে ষোলো, ষোলোর ছয়, আবার হাতে এক থাকলো, পাঁচ পাঁচ দশ আর হাতে রেখে হচ্ছে এগারো, এগারোর এক, আবার হাতে এক থাকলো, তিন আর চার যোগ করলে হয় সাত, সাত আর হাতে রেখে হচ্ছে আট, আর এই এক এখানে বসিয়ে দিলাম। এই হচ্ছে উপরে নিচে যোগ করার নিয়ম। এখানে হচ্ছে এক কোটি একাশি লক্ষ একষট্টি হাজার পাঁচশো ছয়। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।